হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class eight Prosno Bichitra দু হাজার চব্বিশের পরিবেশ বিজ্ঞানের মডেল কোশ্চেন পেপার টু আলোচনা করছি। এটা সেকেন্ড সাবজেক্টিভ ইভ্যালুয়েশনের। স্কুলটার নাম দেখে নাও, বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজের স্কুল। প্রথমে একের দাগ, সঠিক উত্তরটি নির্বাচন করো। একের কোশ্চেন, বিশুদ্ধ জলের স্ফুটনাঙ্ক, উত্তর হবে কত? একশো ডিগ্রি সি, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। এরপর দুইয়ের কোশ্চেন, ঢালাই লোহা তরলে পরিণত হলে আয়তন কী হবে? কমে যাবে। এরপর দেখো এনএসিএল দ্রবীভূত হয়, এনএসিএল কিসে দ্রবীভূত হচ্ছে? এনএসিএল হচ্ছে জলে দ্রবীভূত হয়। এনএসিএল মানে হচ্ছে সাধারণ লবণ, সাধারণ লবণ জলে দ্রবীভূত, এটা তোমরা সকলেই জানো। এরপর চারের কোশ্চেন, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়, চিনি, এনএসিএল, কেওএইচ, ম্যাগনেসিয়াম সালফেট, উত্তর হবে চিনি। এরপর দেখো পাঁচের কোশ্চেন, রেলগাড়ির যে অংশটি বৈদ্যুতিক তার ছুঁয়ে থাকে তার নাম হলো পেন্টোগ্রাফ, এটা তোমরা আগের পেজেও পেয়েছো। এরপর দেখো ছয়ের কোশ্চেন, নন সিটার মুরগি হলো, এখানের মধ্যে নন সিটার কোনটা? লেগহর্ন হচ্ছে নন সিটার মুরগি। এরপর দেখো দুয়ের দাগ, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দিতে বলেছে। একের কোশ্চেন, কোন পদ্ধতিতে সূর্য থেকে তাপ পৃথিবীতে আসে? উত্তর হবে বিকিরণ পদ্ধতি। তাহলে তোমরা লিখবে বিকিরণ পদ্ধতিতে তাপ পৃথিবী থেকে সূর্য থেকে পৃথিবীতে আসে। এরপর মূর্চের সংকেত, মূর্চের সংকেত হচ্ছে F E two O three N H two O, এখানে এন হচ্ছে জলের অণুর সংখ্যা, এটা হচ্ছে শোধক ফেরিক অক্সাইড, রাসায়নিক নামটা মনে রাখবে। এরপর তিনের কোশ্চেন, জলে তড়িৎ বিশ্লেষণ করার পাত্রটির নাম কি? উত্তর হবে জলে তড়িৎ বিশ্লেষণ করার পাত্রটির নাম হচ্ছে ভোল্টামিটার। তাহলে এই জায়গায় তোমরা ভোল্টামিটার কথাটা লিখছো। এরপর দেখো চারের দমদম জ্বর কী নামে বেশি পরিচিত? উত্তর হবে কালা জ্বর। তাহলে এই জায়গাটা তোমরা কালা জ্বর উত্তর করছো। এরপর দেখো চায়ে উপস্থিত কোন উপাদানটি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে? উত্তর হবে পলিফেনল। তাহলে এই জায়গাটা পলিফেনল উত্তর করবে, পলিফেনল। এই কোশ্চেনটা খুব কমন কোশ্চেন কিন্তু। এরপর দেখো তিনের দাগ, নিচের প্রশ্নগুলির একটি বা দুটি বাক্যে উত্তর দিতে বলেছে। একের কোশ্চেন, একটি কঠিন পদার্থকে খোলা হাওয়ায় উত্তপ্ত করলে এর তরল অবস্থা পাওয়া যাচ্ছে না, এরূপ একটি পদার্থের উদাহরণ দাও। উত্তর হবে কঠিন কার্বন ডাইঅক্সাইড অথবা কর্পূর, ন্যাপথলিন ইত্যাদি, যেটাকে আমরা ঊর্ধ্বপাতন বলি। এরপর হিমমিশ্রের একটি ব্যবহার মাছ মাংস সংরক্ষণে। তাহলে এখানে মাছ মাংস সংরক্ষণে বা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে হিমমিশ্র ব্যবহার করা হয়। তাহলে এই জায়গাটা আমি মাছ মাংস সংরক্ষণ কথা লিখে দিলাম। এরপর চার দাগের কোশ্চেনগুলো করে নেবো। এরপর দেখো নিচের প্রশ্নগুলো তিন চারটি বাক্যে উত্তর দাও। একের কোশ্চেন, অনুঘটকের দুটি বৈশিষ্ট্য লেখো। চলো দেখে নিই, এটা তোমাদের বইয়ের পঁচানব্বই পাতায় আছে, দেখে নাও। এক নম্বর বৈশিষ্ট্য, অনুঘটক রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে কিন্তু বিক্রিয়া শেষে আবার তাকে ফিরে পাওয়া যায়। দু নম্বর বৈশিষ্ট্য, এমন কোনো অনুঘটক হয় না যা সব বিক্রিয়ায় বেগ বাড়াতে পারবে। এরপর দেখো ইলেকট্রোপ্লেটিংয়ের সময় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তাহলে এক্ষেত্রে তোমরা লিখে নাও তড়িৎ শক্তি। তাহলে ইলেকট্রোপ্লেটিংয়ের সময় তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে, তাহলে তড়িৎ শক্তি থেকে রাসায়নিক শক্তি লিখবে, রাসায়নিক শক্তি।
এরপর দেখো দু একটা তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশিত হয় এমন দুটি ধাতুর নাম লিখতে বলেছে। চলো দেখে নেব। এক্ষেত্রে তোমরা লিখবে সোডিয়াম এবং অ্যালুমিনিয়াম। এরপর দেখো গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে ও ক্যাথোডে ঘটা বিক্রিয়া। প্রথম কথা আমি অ্যানোডের বিক্রিয়াটা যদি লিখি তাহলে অ্যানোড বলে লিখলাম। অ্যানোডের ক্ষেত্রে কি হবে, অ্যানায়নগুলো, তাহলে অ্যানোডে কী হচ্ছে, অ্যানায়ন যাচ্ছে মানে ক্লোরাইড মাইনাসটা যাচ্ছে, সেক্ষেত্রে একটা ইলেকট্রন ত্যাগ করছে, ত্যাগ করে ক্লোরিন তৈরি করছে। দুখানা ক্লোরিন পরস্পর যুক্ত হয়ে কি তৈরি করছে, সিএল টু গ্যাস তৈরি করছে। আর ক্যাথোড বিক্রিয়াটা তোমরা লেখো, আগে তোমরা ক্যাথোডটা লিখবে তারপরে অ্যানোডটা লিখবে। তাহলে ক্যাথোড বিক্রিয়ায় ক্যাটায়ন যাচ্ছে, ইলেকট্রন গ্রহণ করছে একটা, করে সোডিয়াম ধাতু তৈরি করছে। অর্থাৎ ক্যাথোডে কি হচ্ছে, যেহেতু ইলেকট্রন গৃহীত হচ্ছে ক্যাথোডে বিজারণ ঘটে আর অ্যানোডে জারণ ঘটে। এরপর দেখো ম্যালেরিয়া রোগের লক্ষণগুলো লিখতে বলেছে, চলো দেখে নেব। দেখো এক্ষেত্রে লক্ষণগুলো যেটা লিখবে, ঘাম কি হচ্ছে, কাঁপুনি দিয়ে জ্বর আসছে এক নম্বর, ঘাম দিয়ে জ্বর সেরে যায়, মাথার যন্ত্রণা, যকৃত প্লীহা বড় হয়ে যায়, গাঁটে গাঁটে যন্ত্রণা, শরীরে গোটা শরীরে ব্যথা, এগুলো লিখবে। এর সাথে একটা কোশ্চেন দিয়েছে, অতি জোরালো বর্জ্য তোমার জামা কাপড়ে তৈরি হওয়া তড়িৎস্ফুলিঙ্গ আসলে একই বিষয়, এই কথাটি সতেরোশো বাহান্ন সালে স্পষ্ট করে প্রমাণ করেন কোন বিজ্ঞানী? উত্তর হবে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। তাহলে এই জায়গাটা তোমরা বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন কথাটা লিখবে, ফ্রাঙ্কলিন, এটা ওয়াই করে লিখবে ফ্রাঙ্কলিন। অনেক জায়গায় ফ্রাঙ্কলিন বানানটা এটা দেওয়া আছে, ফায়ারফ্লা আঁকা ওয়াই অনুস্বার ক লয়স্বই দন্তন্য, তাহলে এইটা অথবা যে কোনো একটা লিখবে। এরপর দেখো খারিফ শস্য কাকে বলে, কোন ধরনের উদ্ভিদ চাষ করলে মাটির নাইট্রোজেন পরিমাণ বেড়ে যায়? তাহলে এটা সিম্বিগোত্রীয় উদ্ভিদ, সিম্বিগোত্রীয় উদ্ভিদ, শেষের উত্তরটা তোমরা লিখে নাও, সিম্বি গোত্রীয় উদ্ভিদ যেমন মটর, ছোলা ইত্যাদি, তাহলে সিম্বিগোত্রীয় উদ্ভিদ লিখে দেবে। যাদের মূলে যে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া থাকে সে কী করছে, মূলের অর্বুদের রাইজোবিয়াম ব্যাকটেরিয়া বাতাসে নাইট্রোজেনকে সরাসরি গ্রহণ করতে পারে। আর খারিফ শস্যটা দেখে নেব। দেখো সাধারণত বর্ষার শুরুতে জুন জুলাইয়ের এই ধরনের ফসলের চাষ শুরু হয়, আবার সাধারণত বর্ষার শেষে সেপ্টেম্বর অক্টোবরে এই ফসল তোলা হয়। খারিফ ফসলের ফলন নির্ভর করে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর ওপর। উদাহরণ হিসেবে ধান, ভুট্টা, তুলো, চিনেবাদাম, সয়াবিন ইত্যাদি। চলো আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই বাই।